শিব চতুর্দশীতে মহাশিবরাত্রি ব্রত পালন করা হয় শিরপোড়ারও ব্রজনাথচক জোড়া শিব মন্দিরে। জল ঢালার জন্য পবিত্র গঙ্গাজল নেওয়ার জন্য প্রায় 6 শতাধিক পুরুষ মহিলা সুসজ্জিতভাবে হলদি নদী, সপ্তপদী ও কৃষ্ণার্জুন ঘাটে গঙ্গাজল নিয়ে এসে জোড়া শিব মন্দিরে বাবার মাথায় জল ঢালা হয়। হলদিয়ার ব্রজনাথ চকের রামকৃষ্ণ সংস্কৃতি কেন্দ্রের উদ্যোগে বুধবার 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি উৎসবে মাতলেন টাউনশিপের ভক্তবৃন্দ। এদিন সকালে বর্ণাঢ্য সহকারে মন্দির থেকে পবিত্র গঙ্গাজল আনার জন্য শোভাযাত্রা সহকারে হলদি নদী সপ্তপদী ঘাটে সকলেই উপস্থিত হন। মন্দির প্রাঙ্গণে বর্ণাঢ্য শোভাযাত্রার উদ্বোধন করেন শ্রীমতী কাকলি ভাদুরী ও শ্রীমতী সুপ্রিয়া দাস। উদ্বোধনী সভায় সঞ্চালনা করেন কবি সাহিত্যিক সাংবাদিক আশিস মিশ্র। সূত্রে জানা যায়, সকাল থেকে রাত পর্যন্ত কয়েক হাজার দর্শনার্থী আসবেন ব্রজনাথ চকের জোড়া মন্দির প্রাঙ্গণে। একসঙ্গে কালী শিব এবং শ্রী রামকৃষ্ণ সারদা ও স্বামীজির তিনটি মন্দিরের কারণে স্থানীয়দের কাছে এটি জোড়া শিব মন্দির নামে পরিচিত। টাউনশিপের জোড়া মন্দিরের শিবরাত্রি উদযাপন টাউনশিপ এলাকায় সাড়া ফেলেছে। জোড়া মন্দিরের শিবরাত্রির মাঙ্গলিক পদযাত্রা উপলক্ষে কয়েকদিন আগে থেকে স্থানীয় মহিলা ভক্তদের মধ্যে সাড়া পড়ে। এদিন সকাল 9টায় মন্দির প্রাঙ্গণ থেকে শুরু হয় সুসজ্জিত শোভাযাত্রা। শিবদুর্গা সেজে পথনাটিকার আয়োজন করা হয়। হলদিয়া ও হুগলি নদীর মোহনায় টাউনশিপের কৃষ্ণার্জুন ঘাট থেকে নদীর জল ঘটে ভরে মন্দিরে ফিরে শিবের মাথায় ঢালেন নানা বয়সের 6 শতাধিক ভক্ত। মন্দির চত্বর দূরে শিব পুজোর ডালি নিয়ে দোকান বসে যায়। শিবরাত্রি উপলক্ষে এদিন বিশেষ পুজোর পাশাপাশি সন্ধ্যা থেকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। শিব স্তোত্রম পাঠ ও আবৃত্তির অনুষ্ঠান হয়। এরপর রামকৃষ্ণ সংস্কৃতি কেন্দ্রের প্রশিক্ষণরত শিক্ষার্থীদের যোগব্যায়াম প্রদর্শনী হয়। মহিলা ভক্তদের নিয়ে তৈরি মানব কল্যাণ ভক্তবৃন্দ সমবেত সঙ্গীত পরিবেশন হবে। এছাড়া ভক্তিমূলক গানের উপর তৈরি নৃত্যানুষ্ঠান পরিবেশিত হবে। শোভাযাত্রার উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধক শ্রীমতী সুপ্রিয়া দাস হলদিয়া বন্দর ডিজিটাল অনলাইনে মুখোমুখি হয়ে বলেন, সকলের সুখ শান্তি সমৃদ্ধি মঙ্গলময় ভোলানাথের কাছে প্রার্থনা করলাম, সকলে যেন সুস্থ থাকে, আনন্দে থাকে। রামকৃষ্ণ সংস্কৃতি কেন্দ্রের সভাপতি শক্তিপদ ভূঁইয়া বলেন, 1983 সালে শ্রীরামকৃষ্ণ মা সারদা স্বামীজির ভাবাদর্শে অনুপ্রাণিত মানুষজন সমবেত হয়ে এই সংগঠন গড়ে তোলেন। ধীরে ধীরে তিনটি মন্দির তৈরি হয়েছে। মন্দিরে কল্পতরু উৎসব, কালীপুজো এবং শিবরাত্রি ঘটা করে উদযাপন চলে। এবছর কল্পতরু উৎসবে 5000-এর বেশি মানুষকে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। স্বামীজির জন্মদিনে পায়েস বিতরণের সঙ্গে দুস্থ পড়ুয়াদের বই খাতা, স্কুল ব্যাগ দেওয়া হয়। তিনি আরও বলেন, সারা বছর ধরেই গরিব মেয়েদের বিয়ের ব্যবস্থা, রোগীদের হাসপাতালে পাঠানো, দুস্থ পড়ুয়াদের স্কুলে ভর্তির মতো সামাজিক কর্মসূচি নেওয়া হয়। শনি ও রবিবার পড়ুয়াদের যোগব্যায়ামের প্রশিক্ষণ, আঁকা শেখানো হয়। একই সঙ্গে স্কুল পড়ুয়াদের জন্য বিবেকানন্দ চর্চা কেন্দ্র গড়ে তোলা হয়েছে।
হ্যাঁ, যাচ্ছি একটু। হ্যাঁ হ্যাঁ, বলে দিই, আপনারা যান, একটু দেখছি, বলে বলে যখন একটু ফাঁকা হবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আজকে ঠাকুরের মাথায় জল ঢালতে এসেছি।
কোন ঠাকুরের মাথা?
শিব ঠাকুরের মাথায়।
বাবা শিবকে কি চাইবে?
সকলে মঙ্গল কামনা চাইবো।
কোথা থেকে এসছো?
হলদিয়া থেকে এসেছি।
তোমার নাম?
অরিত্রা হালদার।
কোন স্কুলে পড়ো?
Chakdipa high school.
কোন ক্লাস?
7।
রামকৃষ্ণ সংস্কৃতি কেন্দ্র কমিটির পরিচালনায় আমরা সকল ভক্তবৃন্দদের নিয়ে চলে এলাম হলদি নদীর ঘাটে। হলদি নদীর ঘাট থেকে আমরা হলদি নদীর জল নিয়ে গিয়ে বাবা কেদারনাথের মাথায় ঢালবো।
আজকের কেন এই দিনটা পালন করছে?
আমরা সকলের শান্তি কামনায়, সকলে যাতে ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে, সকলের যাতে শুভ বুদ্ধির বিকাশ ঘটে এবং শুভ চেতনা জাগ্রত হয়, এই লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি। এই লক্ষ্য নিয়েই আমরা শিবরাত্রির ব্রত পালন করছি।
আপনার নাম?
আমার নাম রূপা মণ্ডল,
বাড়ি?
বাড়ি আমার হলদিয়ার ব্রজনাথ চক।
মহাশিবরাত্রি আজকে 26শে ফেব্রুয়ারি। আজকের আমাদের 144 বছর পরে মহাকুম্ভে যে স্নান হয়েছে, মানে মেঘা শিবরাত্রি হিসাবে আমরা এটা পরিচালনা করছি। আর গত বছরের ন্যায় এবছর আরও হয়েছে ভক্তবৃন্দ প্রায় 400 জনের মতো। আমরা বাঁক কাঁধে করিলে মহিলা টিম আর এসছে আজকে নদীবক্ষে জল তোলার জন্য।
কি কর্মসূচি শুরু হলো, কিভাবে শুরু হলো?
আমাদের রামকৃষ্ণ সংস্কৃতি কেন্দ্র ব্রজনাথ চক রামকৃষ্ণ সংস্কৃতির পক্ষ থেকে আজকের শিবরাত্রি উদযাপন করা হচ্ছে। আর রাত্রে প্রোগ্রাম আছে আমাদের সান্ধ্যকালীন অনুষ্ঠান, ওখানে আমাদের আরও মানে ভক্তিমূলক গান এবং আবৃত্তি এবং যোগব্যায়াম এইগুলো সমস্ত পরিদর্শন করানো হবে।
কারা উদ্বোধন করলেন?
উদ্বোধন করছেন আজকের কাকলি ভাদুড়ি এবং আমাদের ব্রজনাথ চক প্রাথমিক স্টেট প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুপ্রিয়া দাস মহাশয়া।
আপনার নাম?
শক্তিপদ ভূঁইয়া।
কি দায়িত্বে আছেন?
আমি ওখানে সভাপতি হিসাবে রামকৃষ্ণ সংস্কৃতি কেন্দ্রের সভাপতি।
যেতে পারছি না তো।
মনস্কামনা পূর্ণর জন্য যতটুকু চাওয়ার ততটুকু চেয়েছি, এবার ওনার উপর সব কিছুই ছেড়ে দিয়েছি।
আজকের দিনটা কি?
আজকে শিব চতুর্দশী।
কি করবেন আজকে?
ইচ্ছে আছে এখান থেকে পুজো করে বাড়িতে পুজো করব, তারপরে রান্নাবান্না একটু আছে, তারপরে রাত্রিতে এখানে আমার মেয়েরও প্রোগ্রাম আছে, তখন আসবো এখানে অনুষ্ঠান দেখতে।
আপনার নাম?
আমার নাম বর্ণালী মাইতি।
বাড়ি?
বাড়ি নন্দীগ্রাম।
মহাশিবরাত্রি, এই শিবরাত্রির পূর্ণলগ্নে চার প্রহর পুজো হবে। যেসব ভক্তবৃন্দ এখানে থাকবে উপস্থিত, তাদের উৎসাহ মনস্কামনা পূর্ণের জন্যে আমরা রোজ যথেষ্টভাবে সাহায্য করব। এইটুকু।
এই মন্দিরের নাম?
এই মন্দিরের নাম রামকৃষ্ণ সংস্কৃত কেন্দ্র, হলদিয়া ব্রজনাথ চক।
আপনার নাম?
আমার নাম নারায়ণচন্দ্র পাঠক।
আজ 26শে ফেব্রুয়ারি মহা শিব চতুর্দশী। আজ গ্রামের বধূরা, মেয়েরা সবাই এসে উপস্থিত হয়েছে। আজ রামকৃষ্ণ সাংস্কৃতিক কেন্দ্র
মন্দির থেকে
মন্দির থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমরা নদীতে এসেছি। সব মেয়েরা, বধূরা জল তুলে নিয়ে শিবের মাথায় জল ঢালার জন্য যাচ্ছে। আর আনুষ্ঠানিকভাবে আজকে উদ্বোধন হলো।
আজকে বাবার কাছে কি চাইবেন?
সবাইয়ের মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, সবাইয়ের মঙ্গল।
সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, সবার মনস্কামনা পূর্ণ হোক।
আপনার নাম?
আমার নাম সুপ্রিয়া দাস, ব্রজনাথচক স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ Bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।